দুপুরের পর থেকে না শুধুই ঢেকুর উঠছে, ঢেকুর হজম হচ্ছে না ঠিকঠাক, ওই জন্য ঢেকুর উঠছে। কথা কথা বুকনিবাজির মিথ্যে মিথ্যে কথাগুলো না একদম হজম হচ্ছে না। যাই হোক, হজম না হয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি দেখিয়ে দিয়েছি, মানে করে দিয়েছি, এবং সেটাতে একদম পয়েন্ট তুলে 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 বুঝিয়ে দিয়েছি যে এই বুকনিবাজি কত মিথ্যে কথা বলছে। এবং শুধু সেই নয়, আরেকটা শুধু কথা হচ্ছে তোমার, আমরা একটা কথা শুনেছিলাম, মানে প্রবাদ শুনেছিলাম যে চোরের মায়ের বড় গলা। আজকে দেখতে পাচ্ছি চোরের ঠাকুমার বড় গলা। কেন বলছি এই কথা? যাই হোক, সবটা বলবো, এবং তার সঙ্গে আমার যেটা মনে হয় যে জায়গা পরিবর্তন হলেই কারোর চরিত্র পরিবর্তন হয় না। আর কে কত টাকা কামাচ্ছে, কার কি পুজোর শপিং হবে, কোন নেগেটিভ ক্রিয়েটার পজিটিভ ক্রিয়েটার, হ্যাঁ, তো সবটা নিয়েই বলবো, ও বুকনিবাজির সব কথাগুলো নিয়েই বলবো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যা হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও না। বাহ, এক্সাম্পল দিচ্ছি কি ড্রেসিং টেবিলটা দিয়ে। আচ্ছা, স্টিকারটা তুলে ফেললেই ওই ভাঙাচোরাগুলো কিন্তু দেখা যাবে। স্টিকারটা ওটা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। আমিও ড্রেসিং টেবিলের এক্সাম্পল দিয়েই বোঝাচ্ছি। স্টিকারটা জাস্ট যদি উঠে যায় না, আবারও সেই ভাঙাচোরা ওর মানে যা যা ক্ষত আছে সেটা দেখা যাবে। তেমনি ওর শরীরে ও ভালো পোশাক পরলো, ভালো জায়গায় থাকলো, ভালো মানুষদের সঙ্গে মিশলো, ভালো খেলো, ভালো পরলো, সব ভালোর প্রলেপগুলো দিল, কিন্তু ওর ভেতরে যে খারাপটা রয়েছে না, সেটা এখনও উকি মারার, মানে ও ঢাকার চেষ্টা করছে, কিন্তু সেটা উকি মারছেই। একটু এদিক ওদিক হলেই খারাপগুলো বেরিয়ে আসবে। মানে আমি ওর উদাহরণটাকে আরেকটু এলাবোরেটলি বোঝাতে চাইলাম। খারাপ খারাপই থাকে, তাকে স্টিকার মেরে যেমন ভালো করা যায় না, তেমনি খারাপ মানুষ ভালো হওয়া খুব মুশকিল। আর তার খারাপ কখনো, তার পাস্ট কখনো তাকে মোছা যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার বলছে আমি এগিয়ে যেতে চাইছি, বাঁচতে চাইছি, ভালো থাকতে চাইছি। আমার একটা প্রশ্ন, আচ্ছা ভালো থাকা মানে স্বামীকে ছাড়া, ভালো থাকতে হলে সন্তানকে ছাড়তে হবে, ভালো থাকতে হলে নিজের জায়গা ছাড়তে হবে, ভালো থাকতে হলে মানে বাবা মাকে ছাড়তে হবে, ভালো থাকতে হলে আর কি করতে হবে, মানুষকে বোকা বানাতে হবে, মিথ্যে কথা বলতে হবে, এত কিছু করতে হবে ভাই ভালো থাকতে গেলে। ওরকম ভালো থাকার আমার দরকার নেই। এটাকে কি ভালো থাকা বলে আমি জানি না। শুধু এগিয়ে যাচ্ছি, ভালোভাবে বাঁচছি, তোমরা দিচ্ছ না, পিছনে টানছো, মানে এরমভাবে কথা বলে তো, ওই জন্য বলছি আর কি।
তো সত্যি কথা বলছি, দুটো পয়সা মানুষকে বোকা বানিয়ে আর মিথ্যে কথা বলে রোজগার করে দুটো ভালো মন্দ এই বিরিয়ানি খেলাম আর ওই এগরোল খেলাম, পনির রোল খেলাম, খেয়েই তাকে ভালো থাকা বলে না। ওর মধ্যে ভালোত্ব কী আছে? না আছে কোনো এডুকেশন, না আছে কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, না আছে নিজের বাড়ি, না আছে নিজের কাছে নিজের সন্তান, না আছে ঘর, না আছে সংসার, না আছে বাবা মায়ের সাপোর্ট। ওর মধ্যে কি ভালোটা আছে? তার মধ্যেও ও বলছে ভালো আছি, ডালমে কুচ কালা হে। তখন তো নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই, কারণ তারা আবার পট্টি পড়ে থাকতে পারে না, চোখে চোখে পট্টি পড়তে পারে না। কারণ আজকে তোমাকে ভালো বলবো, কাল তোমাকে খারাপ বলবো, এটাও ভাই করতে পারি না। বরাবর নেগেটিভ দেখেছি, নেগেটিভ বলেছি। যেদিন প্রকৃত ভালো দেখবো অবশ্যই বাহবা দেবো। এখনও পর্যন্ত ভালো উন্নতি, এগিয়ে যাওয়া, হেব্বি কিছু করছো সেটা দেখতে পাইনি। যাই হোক, এবারে কথা হচ্ছে ও এতদিন মুখ চুপ ছিল, এখন ওকে খুলতে হচ্ছে, যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম। ও এখন দর্শক টানতে চাইছে। মোদ্দা কথা হচ্ছে ওকে ইনকাম করতে হবে। ওর ডেলি ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, ঠাম্মি নাতনির সংসারের গপ্প শোনালে কেউ ভাই ওর ভিউজ সেই তলানিতেই যাবে। যখনই কন্ট্রোভার্সি ছোঁয়া দেবে, আবার বলছে আমি কন্ট্রোভার্সি চাই না, আমি গেন করতে চাই না, কিন্তু আমি এই উত্তরগুলো দিচ্ছি, এগুলো তো কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি জোনে আলোচনা হচ্ছে। যদি আমি উত্তর না দিয়ে আমার ডেলি ভ্লগ দিই, ও জানে সেটাতে ওর ভিউজ হবে না, মানে ওর কথাই বলছি, ওর হয়ে আমি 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 বলছি, মানে ওরটাই বলছি আর কি, বুঝে নাও। তো সেক্ষেত্রে ভিউজ হবে না, সেখানে কি করতে হবে? কন্ট্রোভার্সির ছোঁয়া দিতে গেলে কি করতে হবে? আবার ছেলের প্রসঙ্গ তুলতে হবে, আবার ছেলের প্রসঙ্গ নিয়ে রিপ্লাই দিতে হবে, আবার বরকে বলতে হবে আমাকে মেরে ফেলতো, ওই যে বললো আমি নাহলে আর বাঁচতামই না। তখন কি হতো? তখন কি তোমরা বুঝতে আসতে? ঠিক তো পাশ থেকে ওই চোরের মায়ের বড় গলা যে বললাম, চোরের ঠাকুমার বড় গলা, সে পাশ থেকে বলছে তোমরা তখন কোথায় ছিলে, তোমরা কি বুঝতে? এই না, আমরা ওয়াইটিতেই ছিলাম, আমরা সব দেখেছি, নাতনির বেলেল্লাপনা, নাতনির কেলোর কীর্তি আমরা সব দেখেছি, শুনেছি, জেনেছি, চিনেছি নতুন করে নাতনিকে। আমরা ওয়াইটিতেই ছিলাম, সবাই ছিল। হয়তো গুটি কয়েক নতুন ভিউয়ার্স আছে, তারা জানে না, আর তাদেরকে সঠিকটা জানানোর জন্য আমরা আছি তো। আপনারা তো মিথ্যের প্রলেপ দিয়ে মিথ্যে বলে সত্যিকে মিথ্যা করে, মিথ্যাকে সত্যি করে নিজেদের মতো করে গরুর, মানে সে বলে না গল্পের গরু রকেটে উঠে যাচ্ছে গাছে নয়, সেই রকমভাবে মানুষের সামনে প্রেজেন্ট করছেন। তো আমরা সবটা এখানেই ছিলাম, সবটাই দেখেছি, জেনেছি, চিনেছি, শুনেছি। কত মিথ্যে বলেছে আপনার নাতনি, কত মিথ্যে বলেছে। আমি একা আছি, দেখো না একার চাল বেশি নিয়ে নিয়েছি, ভাতটা বেশি হয়ে গেছে, আমি একা ফ্ল্যাটে লোডশেডিং হয়ে গেছে, ভয় পেয়েছি। মানে প্রতিটা কথাতেই একা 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 একা। ঠিক সেম জিনিস এখনও করছে, এখনও করছে। তখন উত্তর দেয়নি, কে বলেছে? কে বলেছে উত্তর দেয়নি? তখন প্রত্যেকটা ভিডিওর টাইটেল ছিল ওর কন্ট্রোভার্সিয়াল। যারা বলছে উত্তর দেয়নি এখন রিপ্লাই দিচ্ছে, তখন হয়তো কমেন্ট বক্সে রিপ্লাই দিত না, কিন্তু ভিডিওতে রিপ্লাই দিত, ভিডিওর টাইটেলে রিপ্লাই দিত। আমার অমুককেও চাই না তমুককেও চাই না, শুধু ছেলে চাই, অথচ ছেলের ব্যাপারটা অনলি কন্টেন্ট, টাইটেলে দিত। আমি আজকে sudipta sarkar এর বাড়ির থেকে ভিডিও শুরু করলাম, গোলাপি দেওয়াল। সেই বড় বড় ডায়লগগুলো কারা ভুলে গেছো? মিথ্যে ডায়লগগুলো আজকে এসেও সেই মিথ্যে ডায়লগ দিচ্ছে। আমি যদি মরে যেতাম সেদিন কি হতো? তো সেক্ষেত্রে মিথ্যেটা কম বলো। তুমি এগিয়ে যাচ্ছ, ভালো করছো, তোমার কাছে এটাই এগোনো মনে হয়, এটাই উন্নতি মনে হয় তুমি বা তোমার মতন মানুষদের কাছে, ঠিক আছে। তুমি তোমার যদি এইটাকেই উন্নতি বলো, এইটাকেই এগিয়ে যাওয়া বলো, ঠিক আছে, বাহবা দিচ্ছি, বাহবা দিচ্ছি। আমাদের কাছে এটা আবার এগিয়ে যাওয়া নয়, আমাদের কাছে এইটা হচ্ছে মানে কি বলবো, নিঃস্ব হয়ে যাওয়া। একটা মায়ের সব দিক থেকে নিঃস্ব হয়ে যাওয়া, স্ব ইচ্ছায়, কেউ করেনি, স্ব ইচ্ছায় নিঃস্ব হয়ে যাওয়া। তো সেক্ষেত্রে এটাকে যদি ওর সন্তান যদি ওর সঙ্গে থাকতো, মানে ও চেষ্টা করতো, প্রকৃত লড়াই করার চেষ্টা করতো, বা ওর সন্তান যদি ওর সঙ্গে থাকতো, তাহলে বলতাম ও সবচেয়ে ধনী মানুষ, ওর কাছে সব আছে, ওর কাছে সমৃদ্ধি আছে, উন্নতি আছে, সব আছে, কারণ সন্তান মায়ের কাছে আছে। কিন্তু ও সে চেষ্টা করেনি। আর আমরা সত্যি কথা বলতে অনেকেই চাইনি। কারণ কেন চাইনি বলো তো? ওর ওই যাযাবরের জীবন, ওর ওই পুরুষ পরিবর্তনের জীবন। কেন বলছি? ও আজকে বললো একটা কথা, হ্যাঁ আমার কাছে দ্বিতীয়জন এসছিল, তারপরে সেই দ্বিতীয় জনকে আমি যখন ছেড়ে দিই, মানে ওদের ব্রেকআপ হয়ে যায়, তখন তৃতীয় চতুর্থ জনকেও এনে আমার সঙ্গে জুড়ে দিয়েছে। ওই অর্ককুণ্ডু ফর্ককুণ্ডু সে ছিল না, জুড়ে দিয়েছে। আচ্ছা, আমরা কিন্তু সেই ছেলেগুলোর কল রেকর্ডিং শুনেছিলাম, বিশেষ করে অর্ককুণ্ডু, তার স্ত্রীর কল রেকর্ডিং শুনেছিলাম। অর্ককুণ্ডু বলছে, ওমা তাই ওর ছেলে আছে, ওর ছেলে আছে, আমাকে তো বলেনি, আমাকে তো বলেনি, না না আমি ওর সঙ্গে আর কথাই বলবো না, আমাকে শুধু বলেছে বরের সাথে ডিভোর্স কেস চলছে। তাহলে এগুলো কি সত্যিই জুড়ে দিয়েছে? তুমি কে হে মা জননী, তুমি কে যে তোমার সঙ্গে তোমার বড় খারাপ ব্যবহার করে? 10 নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তোমার নামে মিথ্যে কথা বলে, তোমার কি বলবো ওই সেকেন্ড হাজব্যান্ড যে ছিল সেও মিথ্যে কথা বলে, আর খালি বলে আমি ভুল করেছি। কি ভুল করেছো? তোমার তো ভুলের লিস্ট প্রচুর, প্রচুর ভুলের লিস্ট। শুধু বাড়ি ছেড়ে চলে এসছো, বাচ্চা ছেড়ে চলে এসছো, এত পর্যন্তই ভুল নয়। কোন কোন ভুলটার কথা বলো যে আমি ভুল করেছি? তুমি এখনও পর্যন্ত যেগুলো করছো সেগুলোও ভুল করছো। কি ভুল করছো? মানুষকে এখনও পর্যন্ত ঠকাচ্ছ, এখনও পর্যন্ত মানুষকে মিথ্যে কথা বলছো। অনেক কিছু তো ধরা পড়ছে। বলছে আমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছি তারপরেও। আচ্ছা, সবাইকে বলছে তোমার চ্যানেলগুলোর নাম নিজেদের নামে আর রেখো না, মিনা কন্ট্রোভার্সি করে দাও। হ্যাঁ, তাতে তোমার খুব সুবিধা হবে, তোমার ভিউজটা বাড়বে, তুমি তো সেই জন্যই বলছো। আচ্ছা, আরেকটা কথা কি বললো, বড়দের পয়সায় তো হচ্ছে না, তাই নাও ভালো করে করো, কন্ট্রোভার্সি করো, পুজোর শপিংটা ভালো হবে। এবারে বলি, দেখো বর সঙ্গে থাকা মানে হচ্ছে গর্বের ব্যাপার, ঠিক আছে? ওসব তুমি বুঝবে না। যারা না ওই রুমাল পরিবর্তনের মতন বা টিস্যু পেপার পরিবর্তনের মতন বর পরিবর্তন করে বা বউ পরিবর্তন করে, বর সঙ্গে থাকাটা যে কতখানি সম্মানের ব্যাপার, গর্বের ব্যাপার, তার যদি দু পয়সাও ইনকাম হয় সেটাও সম্মানের ব্যাপার, সেটা তুমি বুঝবে না। আমি বোঝাতে যাবও না, কারণ সেটা তোমার ওই মোটা ঘটে না, বোধগম্য হবে না। তাই আমরা রোজগার করছি বরদের চলছে না বলে। আমাদের বর আছে, তার কারণ হচ্ছে বরদেরকে ছাড়তে হয়নি, কারণ আমাদের শরীরে অত জ্বালাও ধরেনি আর আমাদের পুরুষ পরিবর্তনের প্রয়োজনও পড়েনি, তাই বরদেরকে ছাড়তেই হয়নি। প্রত্যেকে মোটামুটি একটা করে বর নিয়েই সংসার করছি, মোটামুটি না একটা করেই। তো সেখানে বরেরা যদি মোটা কাপড় মোটা ভাতও দেয় না, আমাদের না সেটাই খুব সুখের শান্তির মনে হয়, শান্তির মনে হয়। তোমার মতন অন্তত আমরা লোক ঠকিয়ে ইনকাম করি না। তুমিও প্রচুর ইনকাম করেছো, ইনকাম করে ফোকলার বাড়ি করে দিয়েছো, ইনকাম করে মানে তোমার সেকেন্ড হাজবেন্ড, তোমার সেকেন্ড শ্বশুর বাড়ি করে দিয়েছো, তারপরে তোমার বাবা মায়ের পেট ভরিয়েছো, দাদা বৌদির পেট ভরিয়েছো, আরও কত কার পেট ভরিয়েছো ভগবান জানে। তো সেই ইনকামগুলো তুমি করলে কোথা থেকে? কোথা থেকে করলে? এই ব্লগ থেকেই, এবং মানুষ ঠকিয়ে, শুধু ব্লগ থেকে নয়, মানুষকে দিনের পর দিন মিথ্যে কথা বলে, এটা তো আরও মহাপাপ কাজ। কন্ট্রোভার্সি বা সমালোচনা, যেটা ভিডিওতে দেখছে মানুষ সেটা বলছে, সেটা যদি পাপ কাজ হয়, টাকা ইনকামের জন্য হয়, তুমি কিসের জন্য ভাই এত মিথ্যে কথা বলেছিলে? আশ্রম টাশ্রমে দান করবে বলে? তুমিও তো টাকা ইনকামের জন্যই মানুষকে দিনের পর দিন মিথ্যে কথা বলেছো, আর আজকে বড় বড় বাতেলিং ঝাড়তে এসছো, বুকনিবাজি মারতে এসছো বড় বড়। আচ্ছা, কমেন্ট বক্সে দেখলাম যে ওকে মানে কি বলবো, মানে কমেন্টে মানে দু চারজন ছজন ছাড়া মনে হয় সব ধুয়ে দিয়ে গেছে, ধুয়ে ধুয়ে একদম সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দিয়ে গেছে। আর সেই ধোয়ানি কমেন্টগুলোতে না এত এত লাইক পড়েছে, কারণ মানুষ সবটা জানে। ওই যে বলছে না, নতুন নতুন দর্শক আসবে, দর্শকরা আমাকে ভুল বুঝবে, ভাববে সত্যি তাহলে মেয়েটা খারাপ, সত্যি তাহলে ই। আর যদি তোমরা পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হও তাহলে কি হবে না, আমার সম্বন্ধে ভালো ভালো কথা বলছো বা যাই বলছো, তাহলে লোকে ভাববে ও মেয়েটার এত কষ্ট, তাহলে তোমরা হচ্ছে চলো মেয়েটাকে তাহলে চ্যানেলে গিয়ে সাপোর্ট করি। ও তুমি সবার সাপোর্ট চাইছো না? পুজোর শপিং, কাকুর শপিং, দাদুর শপিং, ঠাম্মির শপিং, বড় বড় ঠাম্মি, ছোটো ঠাম্মি, সবার শপিং, বাবা মাকে টাকা পাঠানো সব করতে হবে তো। তাই ঠিক পুজোর আগে তুমি একদম মৌকা বুঝে তুমি ইনকাম বাড়াবার জন্য উত্তর দিতে এসে গেছো, তাই না? দেখো এটা আমাদের মাথায় ছিল না, কেননা যে আমাদের পুজো আসছে সামনে, পুজো আসছে মাথায় আছে, যে শপিং করতে হবে এটা না একদম মাথায় ছিল না।
যে তোমাকে বেচে আমাদেরকে শপিং করতে হবে। আর সত্যি কথা বলতে এই যে মানে কি বলবো, এইগুলো না বেচলে বেশি পয়সা পাওয়াও যায় না। কি বলতো, দেখবে বাড়ির পাশ দিয়ে যায় টেনা ভাঙা লোহা ভাঙা, ক পয়সা হয় বলো তো বেচলে? মানে যার যেমন দর তাকে বেচলে সেই রকম পয়সা আসে। ও কি ভাবে কে জানে যে ওকে বেচে আমরা হয়তো বাড়ি গাড়ি শপিং টপিং সব করে ফেলছি, কিন্তু ও মানুষকে ওর মিথ্যে কথা বেচে এক এক করে সব করছে, যদিও সেগুলো না ওর কাছে থাকছে না, ফুস হয়ে হাতের তালু থেকে বেরিয়ে চলে যাচ্ছে। টাকা বলো, এই যে এত টাকা লোক ঠকিয়ে কত কত টাকা, 2 লাখ 1 লাখ 3 লাখ 9 লাখ একে ধার দিয়েছে তাকে ধার দিয়েছে, বককে এত এত পেট ভরিয়েছে, মানে কেসের জন্য, ফালতু কেসের জন্য। তো সেক্ষেত্রে ওর টাকাগুলো কোনো ভোগে লাগেনি, সব মায়ের ভোগে চলে গেছে, মানে ওই ওপরওয়ালার ভোগে চলে গেছে আর কি। তো সেক্ষেত্রে ওই যে বললাম লোক ঠকানোর পয়সা থাকে না, তুমি লোক ঠকিয়েছো, আর আমরা যেটা দেখেছি সত্যটা তুলে ধরার চেষ্টা করেছি। সেখানে শপিংই করি আর বাড়িই করি আর ভাতের হাঁড়িই চড়ুক না কেন, তুমি তো সেটাই ভাবো। কিন্তু তুমি দেখো, তুমি যদি লোক ঠকাতে না বসো তোমার ব্লগে ভিউজ হবে না, আর তোমার যদি ভিউজ না হয় তোমার ওই বিরিয়ানি কাটলেট এগরোল খাওয়াও হবে না, কারণ তোমায় তো আর কেউ দেখবে না, না তোমার পার্মানেন্ট বর আছে দেখবে, আমাদের তবু বর আছে, ওই যে বললাম মোটা ভাত মোটা কাপড়ে সন্তুষ্ট করে দেবে, না তোমার পার্মানেন্ট বর আছে, না তোমার বাপ মা তোমার সঙ্গে আছে। তাই তোমাকে এখন লোক ঠকিয়ে রোজগার করতে হবে। দেখো লোক ঠকানোর পয়সাও কিন্তু ভোগে লাগে না, কারণ তুমি দেখো ভুক্তভোগী, যেটা দেখছি ভিডিওতে, বাইরের বলছি না, কিন্তু তোমার নাকি ব্যাংক অ্যাকাউন্ট খালি, পরশুদিন না কবের আগের ভিডিওতে বললে সবাই মিলে 10 ভূতে খালি করে দিয়েছে। কেন বলো তো? তুমি সামলে রাখতে পারোনি, বা তোমার ভাগ্যে জোটেনি, বা তুমি ভাগ্যে ওটা ব্যবহার করতে পারোনি টাকাটা, তার কারণ হচ্ছে তোমার লোক ঠকানোর পয়সা। তুমি লোক ঠকিয়ে পয়সা ইনকাম করো, আর আমরা সমালোচনা যুক্তি দিয়ে কথা বলে ভিডিওতে যা দেখছি, যা কাণ্ড ঘটাচ্ছ সেটা দেখে বলি, তাইলে আমাদের পয়সাগুলো নিশ্চয়ই শপিং করতে লাগবে, তোমার তো তাও হয় না। যাই হোক, এবারে কথা হচ্ছে তোমার যে বললো যে ওর ঠামি পাশ থেকে মানে রিলে করছে ব্যাপার, তোমরা কোথায় ছিলে, হ্যান ছিলে ত্যান ছিলে, ওগুলো বলছে। তার ও বলছে কি যে এভাবেই এসে জবাব দেব। ওই মোদ্দা কথা একটাই, জবাব না দিলে তোমার ব্লগ পড়ে গেছে। তুমি আবার পুরনো দর্শক যারা তোমাকে সাপোর্ট করতো না সেইগুলোকে টানবার জন্য তুমি আবার ইনোসেন্ট সেজে দুটো পুরুষের কাঁধে বন্দুক রেখে তুমি নিজে সতী সাবিত্রী ধোয়া গঙ্গা জলে তুলসী পাতা হতে এসছো এখানে, যেগুলো আসল যারা জানে, সব ঘটনা জানে, তারা মানছে না, মানবে না। তাদের কাছে একটাই বক্তব্য, তুমি সমগ্র মা জাতির লজ্জা। সত্যিই তাই, এত টাকা কামিয়েছো, এত কিছু করেছো, মানে তুমি তো বিরাট বড় ব্লগার, তুমি ছাড়া ওয়াইটিতে আর ব্লগারই নেই দেখো না আমাদের সমালোচনা করার মতন। মানে তুমি কতখানি সমালোচনার পাত্রী বুঝতে পারছো যে সবাই তোমাকে নিয়ে সমালোচনা করে, ঠিক আছে? সমালোচনা মানুষকে নিয়ে তখনই হয় সে যখন কি বলবো আলোচনা সমালোচনার মতন কোনো কাণ্ড ঘটায়। ভালো কর্ম আর খারাপ কর্ম, তুমি নিজে চিন্তা করে দেখো তো, তোমার জন্য ভালো কর্মের জন্য তোমার সমালোচনা হচ্ছে না খারাপ কর্মের জন্য হচ্ছে, এটা আমি আর বলছি না। তো সেক্ষেত্রে তুমি এত এত সমালোচনার পাত্রী হয়েছো কারণ তুমি সেই কাজগুলো করেছো। তাই সত্যি তো আর কোনো ব্লগারকে নিয়ে তো এভাবে দিনের পর দিন, বছরের পর বছর হয় না, কারণ তোমার কর্মকাণ্ডগুলো এমনই, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে তুমি কি বলবো সমালোচনার কাজ করছো, তাই হচ্ছে। শুধু শুধুই মানুষকে মানুষকে নিয়ে সমালোচনা করে কখনো? এটা ভেবে দেখো। এটা একবার ওই যে ড্রেসিং টেবিলটা যে সেই তোমার স্টিকার মিকার মেরে ওকে নতুন লুক দিয়েছো, সেই নতুন লুকের সামনে দাঁড়িয়ে তুমি তোমার নতুন লুকটি নিয়ে বলো যে সত্যিই কি, বুকে একবার হাত রেখে ওই আয়নার সামনে দাঁড়িয়ে বলো যে সত্যিই কি আমি ভুল কাজ করেছি, না খারাপ কাজ করেছি, না মানুষ আমাকে সত্যিই এমনি এমনি বলে, না যারা সাপোর্ট করে তারা কি সত্যিই আমার ভালোটা দেখে সাপোর্ট করে, না খারাপটার দিকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করে। একটুখানি নিজের বিবেককে জিজ্ঞেস করো, প্রত্যেকটা মানুষের মধ্যে তো বিবেক আছে, একটু নিজের বিবেককে জিজ্ঞেস করো যে কথাগুলো আজও তুমি মিথ্যে বলে যাচ্ছ, না হলে মরে যেতাম, না হলে এই করতাম। যেই মুহূর্তে তুমি ধরা পড়েছো, যেখানে তোমার বান্ধবীর কল রেকর্ডিং আমরা পেয়েছিলাম, সেইখানে তুই তুকারি ছাড়া আমরা সেরকমভাবে তোমার হাজব্যান্ডকে গায়ে হাত তুলতে দেখিনি, দুমাদুম পেটানোর আওয়াজও পাইনি। সেখানে তুমি হাসতে হাসতে কথা বলেছিলে, তারপরেও তুমি বলছো আমি মরে যেতাম, আমি মরে যেতাম। মানুষ ধরা পড়ার পরে, মানে যে কোনো দুষ্কর্ম ধরা পড়ার পরে মানুষের যে হিট, মানে যে মানে একদম কী বলবো হিট মোমেন্ট যেটাকে বলে, হট মোমেন্ট, সেইখানে মানুষের যে প্রথমটায়, সেটাতেই দেখেছি তোমার বরকে অনেক ভদ্রভাবে কথা বলতে, শুধু তুই তুকারি করে, তুই এটা করেছিস, তোকে তো ফাঁসাবে, তোকে তো ব্ল্যাকমেল করবে, একদম তার কথাটাই মিলে গেছে। সেই মুহূর্তে বরের ভালোবাসা ছিল বলে সে ওইটা নিয়ে চিন্তা করেছে যে তুমি তো ভবিষ্যতে ফেঁসে যাবে, ওইটা নিয়ে চিন্তা করেছে। আর তুই তাকে মিথ্যে বদনাম দিচ্ছিস যে আমাকে মেরে ফেলতো, আজও এসে মিথ্যে কথা বলছিস। তাই এই যে আজ পর্যন্ত যে টাকাগুলো রোজগার করেছিস সেগুলো ভোগে লাগবে তো। তোকে বেচে ওই ক পয়সা মানুষ পায় আর, কারণ সবাই জানে যে কন্ট্রোভার্সির ইয়েতে বেশি পয়সা নয়, তার কারণ হচ্ছে ব্লগে বেশি পয়সা। তুই হচ্ছে মিথ্যে কথা বলে লোক ঠকিয়ে লোককে ভুল বুঝিয়ে যে পয়সা রোজগার করছিস, আজকের দিনেও যে রোজগারটা করলি দেখিস ভোগে লাগে কিনা, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এইটুকুই বলবার ছিল। তার কারণ হচ্ছে ওর মানে আমি তো আর মায়ের ব্যাপারটা নিয়ে কিছু বলবোই না, ও বাচ্চা পায়নি, বাচ্চা লুকিয়ে রেখেছে, সেটা নিয়েও কিচ্ছু বলবো না। তার কারণ যদি বাচ্চা পাওয়ার হতো, বাচ্চার ডেটে ও গিয়ে হাজিরা দিত, বা ওর বাড়ির লোক বা ওর পক্ষের মানুষ গিয়ে হাজিরা দিত, ওটা নিয়ে আর বলার কিছু নেই। প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে ওকে ধিক্কার জানিয়ে যাচ্ছে, মা নামে ধিক্কার, ধিক ধিক ধিক্কার জানিয়ে যাচ্ছে। তাই সবাইকে আর বোঝাবার আমাদের দরকার নেই, কারণ প্রত্যেকে জেনে গেছে এবং নাম দিয়ে গেছে সমগ্র মা জাতির লজ্জা। ওর কমেন্ট বক্সেই লিখে গেছে সমগ্র মা জাতির লজ্জা, একদম যেই মা এত খরচ করতে পারে, লোকের বাড়ি নতুন করে তৈরি করে দিতে পারে, মানে ফোকলার বাড়ি, তারপরে এত কিছু খরচ করতে পারে, সেই মা উকিল চেঞ্জ করতে পারেনি। প্রথম যখন গেছিল দেখলাম সে ভঙ্গি একটা বাড়িতে কাজ করতো, একজন উকিলের বাড়িতে, সেইখানে গিয়েছিল। মানে এই ওর নতুন চ্যানেলের 3 নম্বর কি 2 নম্বর ভিডিওতে আছে, ছেলের জন্য আইনি ব্যবস্থা নিলাম। সেই উকিল কোথায় চলে গেল তার ঠিক নেই, আর কোনো কিছু দেখলাম না। কারণ বাচ্চার বাবাকে বলতে শুনেছিলাম যে সেই উকিলের তরফ থেকে যে কোনো কাগজপত্র কিচ্ছু আসেনি, অ্যাকচুয়ালি কিচ্ছু না, ভোঁ ভাঁ ছিল। সেই দিনটা ভোঁ ভাঁই ছিল। সেই দিনটা যদি ভোঁ ভাঁ না থাকে তাহলে স্ট্রাইক পাওয়ার পরে কেন এসে বলেছিল যে এতদিন ভেবেছিলাম কিছু করবো না, ছেলেটা আছে থাক, এইবার মজা দেখাবো। তাহলে সেই প্রথম 3 দিনের যে চ্যানেলে 3 দিনের ব্লগ যে নাটকটা ছিল, সেটা যে নাটক ছিল সেটাও একটা মিথ্যে কথা ছিল, পরিষ্কার বোঝা গেছে। কারণ ভঙ্গি সেই লয়ারের বাড়িতে কাজ করতো, ও জাস্ট ভঙ্গির সঙ্গে ঘুরতে গেছিলো। তখন তো এখান থেকে বেরিয়েই সাইকেল নিয়ে এদিক ওদিক সেদিক, তিস্তা নদী না তিস্তা কী নদীটা যেন ওদের বাড়ির পাশে, ভুলে গেছি, নদীর ধার, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে কচুরি খেতে যাচ্ছি। তখন মায়ের বাচ্চার জন্য মন কাঁদেনি, আজকে বাচ্চাকে নিয়ে ন্যাকামি মারাতে এসছো, ন্যাকামি মারাতে এসছো। সবাই জানে বাচ্চার ব্যাপারটা, অন্তত সবাই জানে। ভালো কথা, তুমি এগিয়ে যাচ্ছ, ভালো থাকছো, ভালো খাচ্ছ, ভালো পড়ছো, দুজনের সংসার ঠাম্মি নাতনির, ভালো থাকো না। বাচ্চার ব্যাপার নিয়ে কেন মিথ্যে কথা বলছো? কেন মিথ্যে কথা বলছো? আবারও মিথ্যে কথা বলছো। আর এবার তোমার বলছো বিয়ের ব্যাপার, বিয়ে হয়ে গেছে, চুড়ি পরে নিয়েছে, চূড়া পরে নিয়েছে। এটা কিন্তু আমি বলেছিলাম যে বিয়ের ব্যাপারে ও যাবে না ভাই, ওর ওই তোমার বললাম না টিস্যু পেপার চেঞ্জের মতো একটু দরকার হয় আর কি। তো সেক্ষেত্রে বিয়ে থা করে বন্ধনেও যাবে না, বিয়ে সংসার এগুলো হচ্ছে বন্ধন, ওই সবের থেকেও জ্বালামুক্ত হয়ে গেছে প্রথমবার দ্বিতীয়বার আর যায়, ওটা আমি বলেছিলাম যে ওটা করেনি। আমার কাছেও একজন কমেন্ট করেছিল, তো ওটা করেনি। এবারে হচ্ছে তুমি পার্সোনাল কাজে গেছো, সেটা যদি হয় তাহলে তুমি বলবে। আচ্ছা ভাই, তুমি যে র্যাপিডো বুক করলে সেটাও তো আমাদেরকে দেখাতে পারতে। তুমি তো এখন স্বচ্ছ জীবনযাপন করছো, স্বচ্ছ স্বচ্ছ জীবনযাপন, ঠিক আছে? আমি ভালো হিন্দি জানি না, ওর মতো একটু একটু মাঝে মাঝে বলতে হবে। তো সেক্ষেত্রে তুমি তো দেখাতে পারতে কোনখানে তুমি কাজের জায়গায় যাচ্ছ, সেটা তুমি নাই বা দেখালে, পার্সোনাল কাজ নাই বা দেখালে, কিন্তু তুমি রওনা দিচ্ছ কোন র্যাপিডো হ্যান ত্যান, র্যাপিডো দাও, র্যাপিডোটাও তোমার পার্সোনাল। হ্যাঁ, যাই হোক, চলো অনেক কিছু বলে ফেললাম। আর চোরের ঠাকুমার বড় বড় গলাও শুনলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে এরা মানে কি বলবো ফুল ফ্যামিলিটাই না একটা মানে নোংরাকে সাপোর্ট করে। নাহলে নাতনি এত কিছু করার পরও সেই ঠাম্মি যদি নাতনিকে সাপোর্ট করে, মানে বাড়ির বটগাছ যদি ঠিক না হয় না, মানে যে যাকে বটগাছের মতো মানবে সবচেয়ে বড় গার্জিয়ান সিনিয়র, আর সে যদি সাপোর্ট করে, ও মা গো, তাহলে সোনে পে সোহাগা। তো তাই তো হয়েছে, মেয়ের জীবনটা নাতির জীবনটা নাতনির, সেটাই তো হয়েছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।